আসমানিরে দেখতে যদি তোমরা সবে যাও রহিমদির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার ছানি একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি একটুখানি হাওয়া দিলেই ঘর নরবর করে তারই তলে আসমানিরা থাকে বছর ভরে পেটটা ভরে পায় না খেতে বুকের কখন হাড় সাক্ষী দিচ্ছে অনাহারে কদিন গেছে তার মিষ্টি তাহার মুখটি হতে হাসির প্রদীপ রাশি থাপড়েতে নিভিয়ে আসি পরনে তার শতেক তালির শতেক ছাড়া বাস সোনালি তার গা বরণের করছে উপহাস ভোমর কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি সেখান দিয়ে গড়িয়ে পড়ে রাশি বাঁশের মতো সুরটি তাহার ক্ষয় হলো তাই কেঁদে হয়নি সুযোগ লয় করে সে গানের সুরে বেঁধে আসমানিদের বাড়ির ধারে পদ্ম পুকুর ভরে ব্যাঙের ছানা শাওলা পানা কিলবিল বিল করে ম্যালেরিয়ার মশক সেথা বিষগুলিছে জলে সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে পেটটি তাহার দুলছে পিলেই নিতুই যে জ্বর তার বৈদ্য ডেকে ওষুধ করে পয়সা নাহি আর বৈদ্য ডেকে ওষুধ করে পয়সা নাহি আর